ওরশ কাল থেকে শুরু হতে যাচ্ছে আধ্যাত্মিক মিলনের মহোৎসব। মাইজভান্ডার দরবার শরীফের বার্ষিক বড় ওরশ শরীফ আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। প্রতি বছরের মতো এবারও লাখো ভক্ত ও ধর্মপ্রাণ মানুষ এই আধ্যাত্মিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে প্রস্তুত। ওরশ উপলক্ষে পুরো এলাকা উৎসবমুখর পরিবেশে সেজেছে। ওরসের কার্যক্রম ও বিশেষ আয়োজন। শুরু ও সমাপ্তি। বড় ওরশ শুরু হবে আগামীকাল ফজরের নামাজের পর কোরআন তিলাওয়াত ও মিলাদ মাহফিলের মাধ্যমে। অনুষ্ঠান চলবে 3 দিন ধরে। বিশেষ মোনাজাতের মাধ্যমে শেষ হবে। ধর্মীয় আলোচনা। ইসলামী চিন্তাবিদদের অংশগ্রহণে থাকছে ধর্মীয় আলোচনা ও নসিহত, জিকির ও মোনাজাত। প্রতিদিন সন্ধ্যায় জিকির মাহফিল এবং মধ্যরাতে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হবে। লঙ্গর খানা। ভক্তদের জন্য দরবারের পক্ষ থেকে বিনামূল্যে খাবার বিতরণ করা হবে। নিরাপত্তা ও ব্যবস্থাপনা। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুরো এলাকা জুড়ে বসানো হয়েছে সিসি ক্যামেরা। স্থানীয় পুলিশ ও স্বেচ্ছাসেবক দল সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্ব পালন করবে। পর্যটন ও ভক্তদের উপস্থিতি। এবারের বড় ওরসে দেশ বিদেশ থেকে লাখো ভক্ত ও পর্যটক আসার সম্ভাবনা রয়েছে। ভক্তদের জন্য আশ্রয়কেন্দ্র এবং যাতায়াতের বিশেষ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যাশা ও গুরুত্ব। মাইজভান্ডার দরবার শরীফের এই ওরস আধ্যাত্মিক অনুপ্রেরণার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। ভক্তরা এই মাহফিলে অংশগ্রহণ করে নিজেদের আত্মিক প্রশান্তি লাভের পাশাপাশি সামাজিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বার্তা পেয়ে থাকেন। আসুন আমরা সবাই এই ওরসে অংশগ্রহণ করে দোয়া এবং আল্লাহর রহমত প্রার্থনা করি।